এখনকার বন্ধুত্ব কি জানেন? যতদিন স্বার্থ আছে বন্ধুত্ব আছে, স্বার্থ নাই বন্ধুত্ব শেষ। মাল পকেটে যার বেশি আর বন্ধুত্বের অভাব নাই, যার পকেটে মাল নাই তার বন্ধুত্বের বড় অভাব। সে একা একা গাছের নিচে বসে থাকে, কেউ তার সাথে দেখা করে না, সাক্ষাৎ করে না। প্রিয় মানুষটার জন্য বাপের থেকে পকেট মেরে, বাপের পকেট মেরে নিয়ে যে আপনি বার্গার খাওয়াইছেন, রেস্টুরেন্টে 2000 3000 টাকা বিল দিয়েছেন, এই মানুষটা কিন্তু গাদ্দারি করে, বেইমানি করে। একসময় আপনাকে বলেছে যে আপনার জন্য বাঁচবে না। কিসের মিথ্যা কথা? যে পরিমাণ যুবক যুবতী এই দেশের মধ্যে বলে যে তোমাকে ছাড়া আমি বাঁচবো না, যদি মরতো যুবক খুঁজে পাওয়া যেত না বাংলাদেশে, মরে না। তার মানে কি? স্বার্থ নিয়ে প্রত্যেকেই এই দুনিয়ার জিন্দেগিতে চলছে। কেউ ভালো নিয়তে চলছে, কেউ বন্ধুত্ব করতেছে আল্লাহর জন্য, কেউ বন্ধুত্ব করছে মানুষের জন্য। আমাদের বন্ধুত্ব হবে আল্লাহর জন্য, আল্লাহ রাসূলের জন্য। যদি আল্লাহ এবং আল্লাহ রাসূলের জন্য বন্ধুত্ব করতে পারি, তাহলে এই বন্ধুত্ব আমাকে কিয়ামতের ময়দানে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে।
Please subscribe my channel.